ধুর, ভাল লাগে না, প্রতিবারের এই একই tradition. I am tired of it.
কেন, কি হয়েছে? তোর ভালো না লাগার কারণ কি? অনেক দিন তো হলো ছুটি কাটালি, এবার বাড়ি চল।
ধুর, এবার তো মাত্র 3 দিন থাকতে পেলাম, অন্যবার তো তাও 4 দিন থাকতে পারি, এবার আর সেটাও হলো না।
ও মম, ব্রাদার তো ঠিক কথাই বলেছে। বলছি আর কটা দিন থেকে গেলে হতো না? আবার তো সেই একটা বছরের অপেক্ষা, এবার কি না গেলেই নয়?
এমন কথা বলে না কে তো, আমারও তো মন খারাপ করে নাকি? ওদিকে তোদের ড্যাড কি করছে কে জানে, এ কটা দিন কি খেয়েছে তারও তো কোনো খোঁজ খবর পাইনি। আমি তোদের ড্যাডকে না খুব মিস করছি।
আরও কদিন থাকলে কি এমন মহাভারত অশুদ্ধ হয়ে যেত শুনি?
ও মম, আর কটা দিন থেকে যাই, তাহলে ক্ষমতা পিসির ভান্ডারের জন্য অ্যাপ্লাই করাও হয়ে যেত।
এবারে ডিউরেশন মাত্র 3 দিনের, কি আর করবি বল? পরের বার এসে না হয় ভান্ডারের জন্য অ্যাপ্লাই করিস, তবে এবার বাড়ি ফিরতে হবে।
আমাকে তো কয়েকদিন পরে আবার আসতেই হবে, আবার অতটা রাস্তা ট্রাভেল করে যাওয়া, আমি তাহলে থেকেই যাই।
তোমার তো ভালোই মজা, আবার কয়েকদিন পরেই আসবে আর আমাদের ওয়েট করতে হবে। This is not fair mom.
কে তো একদম ঠিক কথা বলেছে মম, এটা কিন্তু একদম ঠিক হচ্ছে না।
মম লক্ষ্মী ভাণ্ডারের অজুহাত দিয়ে এখানে আরও বেশি দিন থেকে যেতে চাইছে, এটা কিন্তু হবে না। আমরা গেলে আমাদের সাথেই যেতে হবে।
দেখেছো মম, গনু, কেতু আর সরু তিনজনে কেমন জেলাস ফিল করছে আমার থাকার কথা শুনে।
এই তোরা থামবি? তোরা যদি এক্ষুনি চুপ না করিস পরের বার থেকে তোদেরকে আর নিয়েই আসবো না, আমি একাই চলে আসবো।
ওই গাড়িটা হর্ন বাজাচ্ছে কেন?
আমি ওলা বুক করে দিয়েছি, বাড়ি ফিরতে হবে তো নাকি?
ওরে দুর্গা, তুই কিনা শেষে আমার এই অবস্থা করলি? আমি তোকে ছাড়বো না। ওরে বাবা, মরে গেলাম গো।
বস, আমরা চলে এসেছি।
উদ্ধার করেছো আমাকে দেখতে এসে।
তুমি আমাদের এভাবে বলতে পারো না, this is not fair.
সে যাই হোক বস, এই নার্সিং হোমে তোমার কোনো অসুবিধা হচ্ছে না তো? তুমি কেমন আছো বলো?
আমি একেবারে করলা সেদ্ধর মতো আছি। কেন বল?
কেন বস, তুমি এরকম বলছো কেন?
বলছি বস, তোমার বুকে ব্যান্ডেজ কেন? What happen to you?
হতচ্ছাড়ার দল তো আর কি বলবো, তোরা জানিস না, প্রথমে ক্রিকেট ম্যাচ হারিয়ে দিলি, তারপর মহালয়ার দিনে গুলি করে আমায় ঝাঁঝরা করে দিয়েও শান্তি হলো না। কতবার দুর্গাকে বললাম এবারটা ছেড়ে দে, কোনো কথাই শোনে না। প্রতি বছর ওই একই মরচে ধরা ত্রিশূলের খোঁচা আর ব্রাশ না করা সিংহের কামড় খেয়ে পুজোর 4 দিন প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরে বেড়াতে হলো মাইরি। শুধু কি তাই, যে পারছে মুখে এসে সন্দেশ মিষ্টি সব গুঁজে দিচ্ছে মাইরি। কি অত্যাচার বলতো, কি অত্যাচার! আমি অসুর বলে ওদের কি কোনো দয়া হয় না আমার উপরে?
So sad boss. Next year আমরা এই ট্র্যাডিশন পাল্টাবই। পরের বার দুর্গা তোমার হাতে বধ হবে।
এই আমার হাতে দুর্গার বধ হওয়ার ব্যাপারটা একেবারে ঘাটাল মাস্টার প্ল্যানের মতো হয়ে গেল বুঝলি। আজ হবে কাল হবে শুনেই যাচ্ছি, হচ্ছে আর না।
তোমার বুকে ব্যান্ডেজ দেখে আমি তো ভাবলাম মোষ চুরির দায়ে সিবিআই তোমাকে অ্যারেস্ট করে থার্ড ডিগ্রি দিয়েছে।
ওই তুই কি আমার নুনের ঘায়ে কাটা ছিঁড়ে দিচ্ছিস? কি যেন বলে মাইরি ওটা। আর আমি এইখানে না থাকলে গুলি করে না তোর মাথার খুলি উড়িয়ে দিতাম বুঝলি।
বস, ওটা কাটা ঘায়ে নুনের ছিটে হবে।
তোর মূর্খ, সব দেবতাদের কাছে শক্তি পেয়ে আমাকে বধ করে নিজেকে বিশাল মনে করছে। প্রকৃত শক্তিশালীর ডেফিনেশন হচ্ছে আমি রে, আমি। ওরে বাবা।
সকলকে বিজয়া দশমীর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলের পুজো খুব ভালো কেটেছে।
আপনাকেও বিজয়া দশমীর অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আমার তো পুজো বাম্পার কেটেছে। কি ব্যাপার বরুণদেব, আপনি চুপ করে আছেন কেন?
ওই মোটামুটি কেটেছে আর কি।
আমার তো পুজোর দিনগুলো দারুণ কেটেছে। সত্যি বলতে মর্তে ধনী দরিদ্র সকল মানুষেরা তো ওই 4টে দিনের জন্যই অপেক্ষা করে থাকে। সত্যি দেখেও ভালো লাগে যে মানুষেরা কত আনন্দ ফুর্তি করছে। তা আপনার পুজো কেমন কাটলো দেবরাজ?
খুব একটা খারাপ কাটেনি, মোটামুটি ভালোই কেটেছে।
হ্যাঁ, তবে যাই বলুন, এই দুর্গাপুজো আমাদের স্মরণ করিয়ে দেয় শক্তির গুরুত্ব।
হাসালেন অগ্নিদেব, কোন শক্তির কথা আপনি বলছেন?
কেন, আমি কি পিসির মতন ওই এক তারা দিয়ে সারে গা মাপা বাজানোর কথা বলেছি নাকি যে আপনার হাসি পাচ্ছে?
আমাদেরকেও একটু বলুন, আপনার এই হাসির কারণ কি?
হাসবো না তো আর কি করব? মহিষাসুর যখন ত্রিলোকে অত্যাচার শুরু করে তখন আমরাই তো নিজেদের শক্তি একত্রিত করে দেবী দুর্গাকে সৃষ্টি করি। শুধু কি তাই, দেবীকে সৃষ্টির সময় আমাদের প্রত্যেকের থেকে বিশেষ শক্তি ও অস্ত্র প্রদান করা হয়। তবেই না দেবী দুর্গা বিভিন্ন রূপে মহিষাসুরের বিরুদ্ধে যুদ্ধ করেন এবং শেষ পর্যন্ত তাকে পরাস্ত করেন।
কথাটার মধ্যে কিন্তু লজিক আছে। এটা তো সত্যি যে আমরা দেবতারাই দেবী দুর্গাকে সৃষ্টি করেছি। আলটিমেটলি অসুর বধের সমস্ত কৃতিত্বই আমাদের, মানে শুধুই আমাদের। দেবীর উৎপত্তি যে শুধুই প্রজাপতি ব্রহ্মার বরের মান রক্ষার্থে, এই বিষয়ে কি আর কোনো সন্দেহ রয়েছে?
কথাটা আপনি একদম ঠিক বলেছেন। আমাদের শক্তি ব্যতীত দেবী দুর্গা অস্তিত্বহীন।
আমিও এই ব্যাপারে আপনাদের সকলের সাথে সহমত প্রকাশ করছি।
আলটিমেটলি ব্যাপারটা তাহলে এটাই দাঁড়ালো যে আমাদের শক্তি ছাড়া দেবীর নিজের কোনো শক্তিই নেই। তাই তাকে নিয়ে এত মাতামাতি করার কি আছে আমি তো তা খুঁজে পাই না।
আজকের কফিটা সেরা বানিয়েছো কিন্তু গিন্নি। <laughs> তোমার হাতে না জাদু আছে। কতদিন পরে তোমার হাতে কফি খেলাম। খুব মিস করেছি এই কটা দিন তোমাকে।
আজকের কফিটা তো আমি বানাইনি, মালতী বানিয়েছে।
ও আচ্ছা আচ্ছা, যেদিন তুমি মরতে গেলে সেদিন কফিটা যে কে বানিয়েছিল একেবারে জঘন্য।
দুর্গা কটমট করে মহাদেবের দিকে তাকিয়ে বলল,
সেদিনের কফিটা আমি বানিয়েছিলাম। আমার হাতের কফি খেতে যখন এতই বাজে লাগে, পরের দিন থেকে নিজে বানিয়ে নেবে।
একটু আমতা আমতা করে ঢোক গিলে মহাদেব বলল,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আহা এত রেগে যাচ্ছ কেন? আমি কি তোমার সাথে একটু মজাও করতে পারি না?
থাক থাক, আর ম্যানেজ করতে হবে না।
কিন্তু তুমি হঠাৎ এত রেগে গেলে কেন? কি হয়েছে?
আচ্ছা, সত্যি কি আমার কোনো অস্তিত্ব নেই?
হঠাৎ এসব কি কথা বলছো তুমি? তুমি তো এই জগতের ধারিণী শক্তি।
আমার এই কথা বলার পিছনেও নির্দিষ্ট কারণ রয়েছে। অনেকেই তাদের মনে ভুল ধারণা পোষণ করে রয়েছে যে তাদের সম্মিলিত শক্তির প্রকাশ আমি। আমার নিজের কোনো অস্তিত্ব নেই। এরকম ভাবনা কার হতে পারে সেটা আমি খুব ভালো মতনই জানি। তাই তাদের এই মিথ্যে অহংকার ও দর্প চূর্ণ করা খুবই প্রয়োজন।
সেটা তো আমিও বুঝতে পারছি। এরকম ভাবনা কারা ভাবতে পারে? যাই হোক, জয়ী হয়ে ফিরে এসো।
কে তুমি বালিকা? এখানে আগমনের কারণ কি?
আপনাদের এই আনন্দ উল্লাসের মাঝে একটু বিরক্ত করার জন্য আমি ক্ষমা প্রার্থী। আজ আপনার এই অমরাবতীতে আগমনের আমার বিশেষ কারণ রয়েছে।
কি সেই কারণ?
আমরা সকলেই খুব উৎসুক সেই কারণ জানতে।
অবশ্যই বলবো। এখানে উপস্থিত প্রত্যেক দেবতাগণ নিজ শক্তিতে বলীয়ান, তাই আপনাদের মধ্যে নিজেদের ক্ষমতা নিয়ে দম্ভ রয়েছে।
সেটা না থাকাটা কি খুব অস্বাভাবিক বলে মনে হয় তোমার?
আপনারা আপনাদের দিক থেকে একদম সঠিক।
কিন্তু আপনার আগমনের কারণ এখনো আমাদের কাছে সুস্পষ্ট নয়।
একটু পরে নিশ্চয়ই আপনারা আমার আগমনের কারণ অবশ্যই বুঝতে পারবেন। আমি এই সামান্য একটা তৃণখণ্ড এই স্থানে রাখছি। আপনারা নিজেদের শক্তি প্রয়োগের মাধ্যমে এই সামান্য তৃণখণ্ডটিকে নাশ করুন। যদিও আপনাদের অসীম অতুলনীয় শক্তির কাছে এই সামান্য তৃণখণ্ড নিতান্তই তুচ্ছ, তাহলেই আমি বুঝতে পারবো যে আপনারা প্রকৃত শক্তিশালী।
তুমি কি মশকরা করছো? এই সামান্য তৃণখণ্ড নাশের মাধ্যমে তুমি আমাদের শক্তির পরীক্ষা করতে চাইছো?
হ্যাঁ, তাই ধরতে পারেন।
ঠিক আছে, আমরা এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারলেই এটা মেনে নেবে তো যে আমরা প্রকৃতই শক্তিশালী?
আমরাও দেবরাজ ইন্দ্রের সাথে একমত।
অবশ্যই মেনে নেব, এই নিয়ে তো সন্দেহের কোনো অবকাশই নেই।
ঠিক আছে, সর্বপ্রথমে এবং সর্বশেষে আমি আসছি, কারণ এরপর তো সেই সুযোগ থাকবে না বাকিদের কাছে।
কি ব্যাপার দেবতাগণ, সামান্য এক তৃণখণ্ডকে আপনারা ধ্বংস করতে ব্যর্থ হলেন? আমরা ভীষণ অবাক।
আমরা ভীষণ অবাক।
আমি এই বজ্রের আঘাতে সামান্য তৃণখণ্ডকে ধ্বংস করে ফেলব।
কি দেবতাগণ, আপনারা এত শক্তির অধিকারী হয়ে একটা সামান্য তৃণখণ্ড সরাতে ব্যর্থ হলেন?
তুমি সাধারণ কেউ নও। কে তুমি বালিকা? আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি দেবী, আপনি আমাদের ক্ষমা করুন।
আমরা সকলেই আমাদের ভুল বুঝতে পেরেছি, আপনি আমাদের ক্ষমা করুন দেবী। আমরা অহংকারের বশীভূত হয়ে নিজেদের মনে ভুল ধারণা পোষণ করেছিলাম, সেই ধারণা আজ আমাদের ভেঙে গিয়েছে।
কিন্তু দেবী, আপনার এই রূপ কিভাবে? আগে তো আপনার এই রূপ আমরা দেখিনি।
আপনারা নিজেদের শক্তির দম্ভে অহংকার বশীভূত হয়ে এটা ভুলে যেতে বসেছিলেন যে আমি এই জগৎ বিশ্বব্রহ্মাণ্ডের ধারিণী শক্তি, আমি আত্মা, আমি মহাশক্তি, আমি সত্য, আমি হলাম জগতের ধারণকারিণী। জন্ম মৃত্যু জীব কল্যাণ ও অসুর দমনে বারংবার আমার আবির্ভাব ঘটবে নানান রূপে। আমার এই রূপ বিশ্বকে মহা সর্বনাশের হাত থেকে রক্ষাপূর্বক আত্মসত্তার রীতে ও সত্যে সুস্থির রাখবে। আমার এই রূপ বিশ্বে হৈমবতী বা জগদ্ধাত্রী রূপে পরিচিত হবে।
জয় মা জগদ্ধাত্রীর জয়, জয় মা জগৎ রক্ষাকারিণীর জয়, জয় মা জগদ্ধাত্রীর জয়।
তথাস্তু।